নমস্কার, আমি সৌমেন, বিবেক বার্তায় আপনাদের স্বাগত। বামফ্রন্টের সম্প্রীতি এবং সাম্প্রদায়িকতার বিরোধী মিছিল থেকে কমরেড সৃজন ভট্টাচার্য কি বলছেন শুনুন।
আমাদের এক্স আর্মি চিফ ছিলেন মেজর নারাভানে, জেনারেল নারাভানে, তিনি বলেছেন যে যুদ্ধ কোনো দীর্ঘমেয়াদী সমাধান হতে পারে না, যুদ্ধ is the last resort, বলেছেন কিনা? তা জেনারেল নারাভানে কি সিপিএম এর লোক, নাকি জেনারেল নারাভানে শুভেন্দু অধিকারীর চেয়ে কম দেশপ্রেমিক? তিনি বলেছেন যে যুদ্ধ নিয়ে, যুদ্ধ বলিউডের সিনেমা না, এটা নিয়ে ফ্যান্টাসাইজ করবেন না, রোম্যান্টিসাইজ করবেন না। সুতরাং পরিষ্কার কথা হচ্ছে, আমরা বামপন্থীরা আমাদের দেশের সেনাবাহিনী যেভাবে চলছে, যে কথা বলছে, সেই রাস্তায় হাঁটছি। আর যারা দেশের ভিতরে কর্নেল সোফিয়া কুরেশির সামনে গিয়ে দাঁড়ানোর ক্ষমতা নেই, ওই জন্য সোফিয়া কুরেশি বলছেন "We are a secular nation", Vamika Singh বলছেন "We are a secular nation", press meet করে বলছেন, সামনে গিয়ে দাঁড়ানোর ক্ষমতা নেই। সেকু মাকু বলে আমাদের এখানে গাল দিচ্ছে, আর যখন আমাদের রাজ্যের, আমাদের দেশের সেনা জওয়ান ঝন্টু আলী শেখের বডিটা এলো, তখন বিজেপির একটা লোক যাওয়ার ওখানে সুযোগ পেল না।